একটা হাসি যা আপনার রক্ত জমিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, একটা কান্না যা আপনার আত্মাকে কাঁপিয়ে দেবে। যশোর জেলার শান্ত সবুজ গ্রাম ঝিকরগাছার মাটিতে মিশে আছে এমনই এক হাড়হিম করা সত্যি ঘটনা, এমন এক গল্প যা দিনের আলোয় নিছকই গুজব মনে হলেও সন্ধ্যার আঁধার নামার সাথে সাথে জীবন্ত হয়ে ওঠে। ভৌতিক রাতের ডায়েরিয়ার আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আমরা সেই সব গল্প তুলে আনি যা শুধু কাগজের পাতায় বা মানুষের মুখে মুখে ফেরে না, বরং মিশে থাকে কোনো নির্দিষ্ট জায়গার বাতাসে, মাটিতে আর মানুষের নিঃশ্বাসে। আজ আমরা যাত্রা করব বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের জেলা যশোরের দিকে। গন্তব্য ঝিকরগাছা উপজেলা। এই শান্ত জনপদটির বুকে লুকিয়ে আছে এক গভীর ক্ষত, এক অপার্থিব রহস্য। এই গল্পটি আমাদের কাছে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন ঝিকরগাছারই একজন বাসিন্দা সুমন রহমান। সুমন ভাই শুধু এই গল্পটি শোনেননি, তিনি নিজে এর সাক্ষী। তার পাঠানো তথ্য আর আমাদের নিজস্ব গবেষণার ভিত্তিতেই তৈরি হয়েছে আজকের পর্ব। সুমন ভাই বারবার অনুরোধ করেছেন যেন তার সম্পূর্ণ পরিচয়টি গোপন রাখা হয়। আজকের গল্প উনিশশো পঁচাশি সালের এক ভয়াবহ অগ্নিকাণ্ড এবং তার পরের অভিশাপের, যে অভিশাপ আজও সন্ধ্যার পর ঝিকরগাছার মাঠে ঘাটে ঘুরে বেড়ায় পাঁচটি নিষ্পাপ শিশুর ছায়া হয়ে। চলুন ফিরে যাই আজ থেকে প্রায় চার দশক আগে, উনিশশো পঁচাশি সাল। ঝিকরগাছা তখন আজকের মতো এত আধুনিক নয়। মাটির রাস্তা, ছনের ঘর আর দিগন্ত জোড়া ফসলের মাঠ। মানুষের জীবন ছিল সরল, শান্ত। এই গ্রামেরই এক প্রান্তে কয়েকটি কৃষক পরিবার একসাথে বসবাস করত। তাদের মধ্যে সখ্যতাও ছিল বেশ। দিনের শেষে সবাই একসাথে বসে গল্প করত আর তাদের বাচ্চারা একসাথে খেলাধুলা করত এই মাঠেই। সেই পরিবারগুলোতে ছিল পাঁচটি শিশু, বয়স পাঁচ থেকে আট বছরের মধ্যে। রবি, মায়া, আলী, স্বপ্না আর ছোট্টু। সারাদিন তাদের ছোটাছুটি আর হাসিতে মুখর থাকত পুরো পাড়া। তাদের জগৎ ছিল এই মাঠ, এই পুকুর আর তাদের ছোট্ট মাটির ঘর। তাদের কাছে জীবনটা ছিল এক রঙিন ঘড়ির মতো। কিন্তু তারা জানত না এক ভয়ঙ্কর নিয়তি অপেক্ষা করছে তাদের জন্য। দিনটা ছিল চৈত্রের এক শুষ্ক দুপুর। বাতাসে যেন আগুন ঝরছে। গ্রামের সবাই ব্যস্ত ছিল নিজেদের কাজ নিয়ে। শোনা যায় সেই দিন বিকেলে ওই পাঁচটি শিশু একসাথে খেলা করছিল গ্রামের শেষ মাথায় একটা পরিত্যক্ত খড়ের গাদার পাশে। খেলতে খেলতে তারা হয়তো ক্লান্ত হয়ে সেই খড়ের গাদার ভেতরেই ঘুমিয়ে পড়েছিল।
সন্ধ্যা নামার সাথে সাথে হঠাৎই আগুন লেগে যায় খড়ের গাদায়। কিভাবে আগুন লেগেছিল তা আজও এক রহস্য। কেউ বলে অসাবধানতাবশত কেউ জ্বলন্ত বিড়ি ফেলেছিল। আবার গ্রামের বয়স্করা বলেন ওটা কোনো সাধারণ আগুন ছিল না, ওটা ছিল আলাবালা বা অশুভ শক্তির কাজ। আগুন এত দ্রুত ছড়িয়ে পড়েছিল যে কেউ কিছু বুঝে ওঠার আগেই বিশাল খড়ের গাদাটা একটা জ্বলন্ত চিতায় পরিণত হয়। ভেতর থেকে কোনো চিৎকার বা কান্নার আওয়াজও কেউ শুনতে পায়নি। হয়তো ধোঁয়ায় আগেই তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। যখন আগুন নেভানো হলো তখন সব শেষ। পড়েছিল শুধু ছাই আর পাঁচটি আতপোড়া নিথর দেহ। যে শিশুদের হাসিতে গ্রাম মুখর থাকত, তাদের নীরবতা পুরো গ্রামকে এক অনন্ত শোকের সাগরে ডুবিয়ে দিল। সেই ঘটনার পর অনেক বছর কেটে গেছে। গ্রামের মানুষ ধীরে ধীরে সেই শোক সামলে ওঠার চেষ্টা করেছে। কিন্তু কিছু জিনিস কখনোই পুরনো হয় না। কিছু স্মৃতি অভিশাপ হয়ে ফিরে আসে। প্রথমে ব্যাপারটা শুরু হয় অদ্ভুত সব শব্দ দিয়ে। সন্ধ্যার পর ওই মাঠের পাশ দিয়ে কেউ গেলেই শুনতে পেত অদ্ভুত সব আওয়াজ। কখনো মনে হতো একদল বাচ্চা খিলখিল করে হাসছে। সেই হাসি শুনলে গা ছমছম করে উঠত। মনে হতো এ হাসি কোনো মানুষের নয়। আবার কখনো শোনা যেত কান্নার করুণ সুর। মনে হতো কোনো শিশু যেন তার মাকে খুঁজছে। কান্নার সেই আওয়াজ এতটাই করুণ ছিল যে পথিকের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠত। গ্রামের মুরব্বীরা কইত, ওই দিকে সন্ধ্যার পরে যাসনি বাপু, পোলাপানগুলোর রুহ শান্তি পায় নাই, ওরাই কাঁদে, ওরাই হাসে। এবার আসি সুমন ভাইয়ের পাঠানো সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথায়। সুমন ভাই পেশায় একজন গ্রাফিক্স ডিজাইনার। কর্মসূত্রে ঢাকায় থাকলেও তিনি প্রতি ঈদে গ্রামের বাড়ি ঝিকরগাছায় আসেন। ঘটনাটি ঘটেছিল গত কোরবানির ঈদের ঠিক পরের রাতে। রাত তখন প্রায় দশটা। আমি আর আমার এক চাচাতো ভাই বাইক নিয়ে একটু বাজারের দিকে যাচ্ছিলাম। আমাদের বাড়ির পেছনের রাস্তায় ওই মাঠের পাশ দিয়ে গেছে। ছোটবেলা থেকেই ওই মাঠ নিয়ে অনেক ভয়ের গল্প শুনেছি, কিন্তু নিজে কখনো কিছু অনুভব করিনি, তাই তেমন পাত্তা দিতাম না। মাঠের মাঝামাঝি আসতেই হঠাৎ আমাদের বাইকের হেডলাইটটা নিভে গেল, ইঞ্জিনটাও বন্ধ হয়ে গেল। আমরা দুজনেই অবাক। নতুন বাইক, কোনো সমস্যা ছিল না। আমরা বাইকটা থামিয়ে চেক করার চেষ্টা করছিলাম। চারদিকে ঘুটঘুটে অন্ধকার আর ঝিঝি পোকার ডাক ছাড়া কিচ্ছু নেই।
ঠিক তখনই আমরা আওয়াজটা পেলাম। আমাদের ডান দিকে ওই বিশাল মাঠের ভেতর থেকে কারা যেন হাসছে, খিলখিল করে হাসির শব্দ। প্রথমে ভাবলাম হয়তো অন্য কেউ আছে, কিন্তু এত রাতে এই মাঠে কারা হাসবে? হাসির শব্দটা ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছিল। আমার ভাই আমার হাতটা খামচে ধরল। ওর মুখটা ভয়ে সাদা হয়ে গেছে। ভয়ের চোটে আমার শরীর জমে গিয়েছিল। আমরা নড়তে পারছিলাম না। হঠাৎ হাসিটা থেমে গেল। এবার শুরু হলো কান্না। এমন বুক ফাটা কান্না, মনে হচ্ছিল যেন পাঁচ ছয়টা বাচ্চা একসাথে কাঁদছে। ওরা যেন কিছু একটা বলতে চাইছে, কিন্তু বলতে পারছে না। আমরা বুঝতে পারলাম এটা স্বাভাবিক কিছু না। হঠাৎ করেই আমার ভাই চিৎকার করে উঠল, ওই দেখ! আমি ওর দেখানো দিকে তাকিয়ে যা দেখলাম তা আমার জীবনের শেষ দিন পর্যন্ত ভুলব না। মাঠের মধ্যে চাঁদের আবছা আলোয় দেখলাম পাঁচটা ছোট ছোট ছায়ার মতো অবয়ব দাঁড়িয়ে আছে। ওদের কোনো মুখ দেখা যাচ্ছিল না, শুধু অবয়বটা বোঝা যাচ্ছিল। ওরা হাত ধরে একে অপরের দিকে তাকিয়েছিল, তারপর হঠাৎই আমাদের দিকে ঘুরে তাকালো। সেই মুহূর্তে কি হয়েছিল সুমন ভাইয়ের আর মনে নেই। তিনি শুধু এতটুকুই মনে করতে পারেন যে তাদের বাইকটা অলৌকিকভাবে স্টার্ট নিয়েছিল এবং উন্মাদের মতো বাইক চালিয়ে সেখান থেকে পালিয়েছিলেন। বাড়ি ফিরে দুজনেই জ্বরে আক্রান্ত হন। সুমন ভাইয়ের অভিজ্ঞতা এখানেই শেষ নয়। তিনি লিখেছেন, সেই ঘটনার পর থেকে তিনি প্রায়ই স্বপ্নে ওই পাঁচটি শিশুকে দেখতেন। স্বপ্নে তারা কাঁদত না, হাসতও না, শুধু ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকিয়ে থাকত। তাদের চোখে ছিল একরাশ প্রশ্ন আর অভিমান। গ্রামের সবচেয়ে বয়স্ক ইমাম সাহেবের সাথে কথা বলার পর সুমন ভাই এক চরম সত্য জানতে পারলেন। ইমাম সাহেব জানান, ওই শিশুরা কোনো ক্ষতি করতে আসে না, তারা আসলে মুক্তি চায়। সে ভয়াল রাতে তারা তাদের মা বাবাকে খুঁজেছিল। আগুনের লেলিহান শিখার মধ্যে তারা বাঁচার জন্য আকুতি জানিয়েছিল, কিন্তু কেউ তাদের বাঁচাতে পারেনি। তাদের অতৃপ্ত আত্মা আজও সেই মাঠেই তাদের খেলার সাথীদের, তাদের বাবা মাকে খুঁজে বেড়ায়। তাদের হাসি আসলে তাদের শেষ খেলার স্মৃতি, আর তাদের কান্না হলো বাড়ি ফিরতে না পারার যন্ত্রণা। তারা ভয়ের প্রতীক নয়, তারা আসলে এক গভীর ট্র্যাজেডির প্রতীক। সুমন ভাই এবং গ্রামের কিছু যুবক মিলে সেই পাঁচটি শিশুর আত্মার শান্তির জন্য দোয়া ও মিলাদের আয়োজন করেন। তারা সেই অভিশপ্ত জায়গাটিতে পাঁচটি ফলের গাছ লাগান, ওই পাঁচটি শিশুর প্রাণের প্রতীক হিসেবে। সুমন ভাই আমাদের লিখেছেন, তারপর থেকে নাকি সেই মাঠ থেকে আর কান্নার আওয়াজ শোনা যায় না। মাঝে মাঝে গভীর রাতে হালকা হাসির শব্দ পাওয়া গেলেও সেই হাসিতে এখন আর ভয় নেই, আছে এক ধরনের প্রশান্তি।
যেন শিশুরা সেই গাছগুলোতেই নিজেদের নতুন আশ্রয় খুঁজে পেয়েছে। হয়তো তারা মুক্তি পায়নি, কিন্তু তারা হয়তো আর একা নয়। বিজ্ঞান হয়তো এই ঘটনাকে ম্যাস হ্যালোসিনেশন বা মনের ভুল বলে উড়িয়ে দেবে, কিন্তু যারা এটি অনুভব করেছেন তাদের কাছে এটা হাড়হিম করা সত্যি। ঝিকরগাছার বাতাসে কান পাতলেও আজও সেই শিশুদের দীর্ঘশ্বাস শোনা যায়। তারা কি সত্যি শান্তি পেয়েছে, নাকি আজও অপেক্ষা করছে তাদের না বলা গল্প শোনার জন্য কোনো পথিকের? এই প্রশ্নের উত্তর হয়তো কারো জানা নেই। আপনার এলাকায় কি এমন কোনো অলৌকিক ঘটনা আছে যা আমাদের সাথে শেয়ার করতে চান? আপনার গল্প আমাদেরকে পাঠান আমাদের ইমেল অ্যাড্রেসে, অথবা কমেন্ট বক্সে আপনার নিজের অভিজ্ঞতা লিখুন। পরবর্তী পর্বে আমরা বাংলাদেশের কোন প্রান্তে হানা দেব? আপনার পছন্দের জায়গার নাম আমাদের কমেন্ট করে জানান। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। মনে রাখবেন, কিছু গল্প কখনো শেষ হয় না।